অনেকে বলে সকল ফরজের বড় ফরজ ইসলামী সংগঠন করা, ইসলামী সংগঠন না করলে জাহেলিয়াতের মৃত্যু হবে। এ বিষয়ে ইসলাম কি বলে আপনার মতামত জানতে চাই।
ইসলামী দল না করলে প্রকৃত মুসলমান হওয়া যায় না, এ ব্যাপারে ইসলাম কি বলে? ইসলামী দল করা কি বাধ্যতামূলক কিনা? নির্দিষ্ট দল না করলে কি মানুষ কাফের হয়ে যাবে? ভাই, এগুলো হলো বিভিন্ন আমাদের ভাই ব্রাদারদের বাড়াবাড়ি। বিভিন্ন ইসলামিক দলের কর্মীরা তারা তাদের মতো করে অনেক কথা বলেন, যেগুলো আসলে না কোরআন হাদিসে আছে, না তাদের দলের নেতারা তাদেরকে ভাই বলেন। এরকম অনেক ভাই ব্রাদার আছেন যারা এ ধরনের কথাবার্তা বলেন। একজন মুসলমান রাজনীতি সচেতন হতে হবে। ইসলাম এবং মুসলমানদের কল্যাণ কোন দিকে, অকল্যাণ কোন দিকে, এইটুকু বোঝার মতো ক্ষমতা একজন মুসলমানের মধ্যে থাকতে হবে। এবং তিনি ইসলাম এবং মুসলিমদের কল্যাণ, নিজের দেশ, মাটি, মানুষের কল্যাণ বিবেচনা করে তাকে সিদ্ধান্ত নিতে হবে। তার কোনো সিদ্ধান্ত এটা যদি কোনো খারাপ মানুষের বা ইসলাম মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণকারী বা ইসলামের ব্যাপারে অমনোযোগী মানুষের এগিয়ে যাওয়ার পথকে উন্মোচন করে, সে আল্লাহর কাছে দায়ী থাকবে। এজন্য তার রাজনীতি সচেতনতা, তার মতামত এবং ভোট প্রদান, এগুলোর ক্ষেত্রে অবশ্যই দায়িত্বশীলতার পরিচয় একজন মানুষকে দিতে হবে। কিন্তু একই সাথে দাওয়াতি কাজ করার জন্য, ইসলামের প্রতি মানুষকে আহ্বান করার জন্য অনেক প্ল্যাটফর্ম আছে। ইসলামী দলগুলো সেরকম অনেকগুলো প্ল্যাটফর্ম, অনেকগুলো দল, অনেকগুলো প্ল্যাটফর্ম। কেউ কোনো প্ল্যাটফর্মকে বেশি উপযোগী মনে করে সে প্ল্যাটফর্মে তিনি কাজ করছেন, সেটা পলিটিক্যাল হতে পারে, নন পলিটিক্যাল হতে পারে। এটা আল্লাহর কাছে নাজাত পাওয়ার জন্য যথেষ্ট। মৌলিকভাবে মুসলিমদের যে মূল ধারা আছে, সেই মূল ধারা, সেই ধারার মধ্যে আবার বহু উপধারা, বহু প্ল্যাটফর্ম আছে। সেগুলোর বাইরে এসে মূল ধারার সাথে যাতে কানেক্টেড থাকে মুসলমানরা, সেখান থেকে বিচ্ছিন্নতাবাদের দিকে যেন না যায়, নিজস্ব কোনো মতবাদ যেন তৈরি না করে, আলাদা কোনো আপনার গিরিপথ যেন তৈরি না করে, এ ব্যাপারে শরীয়ত আমাদেরকে সতর্ক করেছে। অতএব ঐক্যবদ্ধ থাকার মানে হলো সেটা, কোনো একটা বলয় বা প্ল্যাটফর্ম বা কোনো একটা সংগঠন, সাংগঠনিক পরিচয়, পলিটিক্যাল হোক নন পলিটিক্যাল হোক, এ ধরনের প্ল্যাটফর্মে কাজ করলে কাজের সুবিধা হয়, সন্দেহাতীতভাবে সেটি জায়েজ। কিন্তু সেটা করতে গিয়ে যদি আমরা অন্ধ হয়ে যাই, আমাদের ওয়ালা বাড়াটা যদি দলকে ঘিরেই হয়ে যায়, আল্লাহ এবং তার রাসূলের জন্য না হয়ে যদি সেটা সীমাবদ্ধ এবং সীমিত একটা চিন্তার জন্য হয়ে যায়, তাহলে সেটা আবার গুনাহের বিষয় হতে পারে। এই জন্য বিষয়গুলোকে পার্থক্য করা, পরখ করা, ইম্পর্টেন্সি এবং গুরুত্ব বোঝার পাশাপাশি কতটা ইম্পর্টেন্ট শরিয়াতে সেটাও বোঝা গুরুত্বপূর্ণ। আমরা অনেকে এক্ষেত্রে বাড়াবাড়ি করি, আবার অনেকে ছাড়াছাড়ি করি। এই দুইটারই অবসান হওয়া দরকার এবং সঠিকটা আমাদের অন্তত উপলব্ধি করা দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
তাহমিনা আইডি থেকে আপনি লিখেছেন, অনেকে বলে সকল ফরজের বড় ফরজ ইসলামী সংগঠন করা, ইসলামী সংগঠন না করলে জাহেলিয়াতের মৃত্যু হবে। এ বিষয়ে ইসলাম কি বলে আপনার মতামত জানতে চাই। দেখুন, ইসলামিক কোনো কাজকে গোছানোভাবে করার জন্য সাংগঠনিক পদ্ধতিতে করার বিকল্প নেই। সেই হিসাবে সংগঠনের সাথে সংযুক্ত হওয়া ভালো কাজ। অনেক যুব সংগঠন, অনেক সংগঠন, ইসলামিক সংগঠন গ্রামে শহরে বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে, তারা অনেক ভালো ভালো কাজ করছেন এবং সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদানের জন্য জাতীয় পর্যায়ে, গ্রামের বিভিন্ন আঞ্চলিক পর্যায়ে বিভিন্ন রকম সংগঠন আছে। এই সংগঠনগুলো যুক্ত হয়ে ইসলামের সেবা করার চেষ্টা করা, নিজেকে দ্বীনের মধ্যে ধরে রাখার চেষ্টা করা, সেটা অবশ্যই প্রশংসনীয় কাজ। কিন্তু এসব সংগঠনে যুক্ত হওয়া ফরজ, না হলে জাহেলিয়াতের মৃত্যু হবে, এটি একেবারেই মূর্খতা সুলভ কথা। কারণ জাহেলিয়াতের মৃত্যুর কথা যেটি বলা হয়েছে সেটা হলো, যদি কেউ মুসলিম শাসন কোথাও থাকে, সেখানে মুসলিম শাসকের হাতে বায়াত না নেয় এবং বিচ্ছিন্ন থাকে, তার জাহেলিয়াতের মৃত্যুর কথা বলা হয়েছে। এবং সেই সাথে আপনার মুসলিমদের যে প্রধান ফ্লো, সেটার বাইরে গিয়ে যদি কেউ বিচ্ছিন্ন হয়ে যায়, ধরুন একটা ইসলামী রাষ্ট্র আছে, ইসলামী সমাজ ব্যবস্থা আছে, শাসক আছেন, সেখানে যিনি কোরআন হাদিসের আলোকে মানুষকে পরিচালনা করছেন মৌলিকভাবে, ছোটোখাটো বিষয় বিভ্রান্তি বা ভুল থাকতেই পারে বা ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। তো এরকম জায়গা থেকে যে কেউ যদি নিজেকে পৃথক করে ফেলে, কিংবা মুসলমানদের যে কমন প্ল্যাটফর্ম আছে, যে মৌলিক বিষয় মুসলমানদের সবগুলো ধারাই প্রায় কোরআন এবং সুন্নাহ অনুসারী, সাহাবীদের মহব্বতকারী অনুসারীদের সবগুলো ধারাই যেখানে একটা দিকে চলে গেছে, তার বিরুদ্ধাচরণকারী এবং তার বাইরে গিয়ে যারা নিজেকে আলাদা করে নেয় তাদের সম্পর্কে ভৎসনা করা হয়েছে যে মান সাজা সুজা ফিন্নার, যারা পৃথক হয়ে যাবে তাদের থেকে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এর মানে এই নয় যে একটা সংগঠন আপনি করলেন বা পছন্দ করলেন সেটার বাইরে গেলে জাহান্নামে যাবে। এই সংগঠন তো আল্লাহ তাআলার তরফ থেকে নির্ধারিত না, এরকম সংগঠন তো আরও অনেক আছে। তাহলে এটার বাইরে যদি চলে জাহান্নামে যেতে হয়, তাহলে সেক্ষেত্রে অন্য সংগঠন যারা আছেন তারাও তো একই কথা বলবেন। তাহলে আপনি আপনার সংগঠন থেকে জাহান্নামী, উনি ওনার সংগঠনে থাকে আপনার দৃষ্টিতে জাহান্নামী। এরকম ছেলে খেলা তো জাহান্নামে যাওয়ার ব্যাপারে মানুষ ছেলে খেলা সুলভ আচরণ তো করতে পারে না, এবং এটা ইসলাম আমাদেরকে বলেও নাই। বিধায় এই ধরনের কথা আমরা বলার আগে খুবই চিন্তা করে, খুব ভেবে চিন্তার পরে বলবো ইনশাআল্লাহ তাআলা।